2500 টাকা কথা বলে মিঠু মিঠু আশীর্বাদ রুমে ছাড় রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি হলদিয়া বাজার। আজকে বিক্রমপুরের ঐতিহ্যবাহী 200 বছরের পুরনো গোয়ালিমান্দ্রা হাট ঘুরবো এবং পুরো হাট ঘুরে আপনাদেরকে দেখাবো। সপ্তাহে মঙ্গলবার দিনে এই হাট বসে। আজ মঙ্গলবার, আমি আছি হলদিয়া বাজারের মোড়ে। মূলত এখান থেকেই রওনা হব হাটে যাওয়ার উদ্দেশ্যে। হাটের দিনে এই রাস্তায় গাড়ি চলাচল অনেকটাই বেড়ে যায়। এছাড়া স্বাভাবিক গাড়ি চলাচল খুব কম হয় এই রাস্তা দিয়ে। গোয়ালিমান্দ্রা হাটটা অনেক পুরনো, প্রায় 200 বছর আগের, মানে বিক্রমপুরের 200 বছর আগের একটি হাট। এটা এখনও মানে ঐতিহ্যের সাথে মিশে গেছে এই হাটটা। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিতে, অনেকে আসে অনেক জিনিস বিক্রি করতে। কথা বলতে বলতেই হাটের কাছে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গাড়ির একটা যানজট সৃষ্টি হয়েছে। এই জ্যামটা মূলত হাটের দিনেই তৈরি হয়, এছাড়াও আপনি এখানে এত গাড়ি দেখতে পাবেনই না। মূলত ওই হাটবার দিনেই এত গাড়ির ভিড় হয় এখানে, দূর দূরান্ত থেকে মানুষ হাটে আসে এজন্যে। হাটে প্রবেশের শুরুতেই দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে ছাগল নিয়ে অনেকে দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। কয়েক বছর পরে হাটে আসলাম, অনুভূতিটাই অন্যরকম, খুব ভালো লাগতেছে। অনেক দিন হয় হাট ঘুরে দেখি না। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষের ভিড়।
রাস্তার দুপাশেই দেখতে পাচ্ছেন হাঁস মুরগি নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। এগুলো তাদের পালা হাঁস মুরগি, তারা শখ করে হয়তো পালছে, এখন বিক্রি করে ফেলবে। আবার অনেকের বাসায় খামার আছে, তারা খামারের হাঁস মুরগিও বিক্রি করার জন্য নিয়ে আসে। এখন ঘুরবো ছাগলের হাট। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির ছাগল অনেকে নিয়ে আসছে, অনেক ছাগল এখানে আছে। এখান থেকে আপনারা দেখে শুনে খুব সুন্দর মতন ছাগল কিনতে পারবেন বা পালার জন্য নিতে পারবেন। কি খবর কালু? এখন আছি হাঁস মুরগি এবং কবুতর বিক্রি করে যেখানে, এখানে এটা ছাগলের হাটের পাশেই। এখানে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো দাম দর করে হাঁস মুরগি এবং কবুতর কিনে নিয়ে যেতে পারবেন এবং বিক্রিও করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রজাতির কবুতর নিয়ে আসছে বিক্রি করার জন্য। হাটে দেখা হয়ে গেল এক মামার সাথে, উনিও কবুতর নিয়ে আসছে বিক্রি করার জন্য। দেখতেই পাচ্ছেন একটি ভাই কতগুলো পাখি নিয়ে আসছে বিক্রি করার জন্য। ওনার কাছে একটি কথা বলার পাখিও আছে, পাখিটা নাকি কথা বলতে পারে।
কথা বলে মিঠু মিঠু আশীর্বাদ হয়।
এটা কি আপনার পোষ মানা?
যে কোনো মানুষের কাছে থাকবো, এটা কথা বলে অলরেডি। এটা ছেলে, রুমে ছেড়ে রাখতে পারবেন।
হাটের এখন যেখানটাতে আছি এখানে সবজি বিক্রি হয় এবং বিভিন্ন গাছের চারা বিক্রি করা হয়। দেখতেই পাচ্ছেন বিভিন্ন গাছের চারা বিক্রি করতে নিয়ে আসছে তারা, অনেকেই কিনে নিয়ে যাচ্ছে তাদের বাসার আঙিনায় চাষ করার জন্য। হাটের এখন যেখানে আছি এখানে বিভিন্ন শস্য বিক্রি করা হয়। মসুর ডাল, সর্ষা, আদা, জিরা, রসুন, পেঁয়াজ মানে ইত্যাদি যা লাগে এখানে আপনি সবই পাবেন। দেখতেই পাচ্ছেন এগুলো একদম অরিজিনাল দেশি মরিচ। হাটের এখন যেখানে আছি এটা হলো কাঠপট্টি। সামনে দেখতে পাচ্ছেন কাঠপট্টির মোড়। এখান থেকে বিভিন্ন কাঠ সংরক্ষণ করা যায়, যারা ঘর উঠাবে তারা এখান থেকে কাঠ কিনে নিয়ে যায়। ভিতরে আরো অনেক দোকান আছে, ওদিকে আর যাবো না, সামনে আগাবো। হাটে ঘুরতে ঘুরতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, আবার ভালো লাগতেছে, অনেকদিন পরে হাট আসছি। দেখতেই পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাঁশ দিয়ে বানানো বিভিন্ন সরঞ্জাম। এখন আছি মাছপট্টি। দেখতে পাচ্ছেন হাটে কত মাছ নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই হাটে কিন্তু মাছও বিক্রি হয়। এখন আছি শুটকির গলিতে। দেখতে পাচ্ছেন এই গলিতে সব দোকানই শুটকির বিভিন্ন আইটেমের শুটকি আছে। যারা শুটকি নিতে চান এখান থেকে কম দামে শুটকি নিতে পারবেন। এখন আছি লোহাপট্টি। এখানে লোহার বিভিন্ন সরঞ্জাম বিক্রি করা হয়, দেখতেই পাচ্ছেন। হাটে এসে যারা ক্লান্ত তারা চাইলে মাঠা খেয়ে নিতে পারেন, খুবই সুস্বাদু।
এখানে বিভিন্ন সবজির দানাও বিক্রি করা হয়। হাটের এখন যেখানে আছে এখানে সবই জামা কাপড় বিক্রি করা হয়। চারোদিকে দেখতেই পাচ্ছেন সবই জামা কাপড়ের দোকান, লুঙ্গি গামছা সহ আরও বিভিন্ন আইটেম আছে, দেখতেই পাচ্ছেন। হাট ঘোরা প্রায় শেষ, এখন বের হয়ে যাবো হাটের থেকে। এইদিকে দেখতেই পাচ্ছেন সব গ্যান্ডারি বিক্রি করা হচ্ছে এখানে। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসছে এই গ্যান্ডারিগুলো। এখান থেকে কম দামে গ্যান্ডারি নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিও প্রায় শেষ, পুরো হাট ঘুরলাম এবং আপনাদেরকে দেখালাম। আশা করি কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর সবাই দোয়া করবেন যাতে এরকম আরও ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।